তো বন্ধুরা, তো আমাদের কাজ হয়ে গেছে, এখন আমরা ফিরে চলে এসেছি কাজ থেকে। তো এখন আমরা রুমে চলে এসেছি, আর এখন আমরা স্নান টান করে তারপর আমরা ভাত খেতে যাব। তো বন্ধুরা, ভাত খাওয়া হয়ে গেছে আমাদের, ফিরে এলাম। তো এই যে বাড়ির দিকে আমরা যেখানে থাকি সেখানে যাচ্ছি। এই যে আজকে শনিবার, কালকে রবিবার, কালকে ছুটি আছে, কালকে দেখা যাবে কালকে কি করব। হ্যাঁ, এই যে আমরা দুজনাই থাকি, এনার নাম তো আপনারা জানেন। হ্যাঁ। চলো আজকের মতো তো এখন আমরা ঘুমিয়ে পড়ি, তো আবার দেখা হবে কালকের ব্লগে।